হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড আপনি ব্লার করতে পারবেন। আমরা সাধারণত দেখে থাকি যে ফেসবুকের মধ্যে অনেকে ছবি শেয়ার করে পিছনের ব্যাকগ্রাউন্ডটা DSLR এর মতো করে আপনার ব্লোর করে দেয় বা গোলা করে দেয় বা ঝাপসা করে দেয়, যাই বলি আমরা। তো এটা আপনার অ্যান্ড্রয়েড সফটওয়্যারের মধ্যেও করা যায়। অ্যান্ড্রয়েডের কিছু জনপ্রিয় সফটওয়্যার আছে, তার মধ্যে থেকে আমি যে সফটওয়্যারটি এখন দেখাবো আর যেই সফটওয়্যারটি কাজ দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লোর করার জন্য। তো দেখা যায় অনেক সময় আমরা একটা ছবি তুললাম, তো ছবি তোলার পর পিছনে একজন মানুষ বা একটা যে কোনো কিছু একটা পিছনে হঠাৎ করে মানে আইসা পড়লো, কিন্তু আমাদের ছবিটা অনেক সুন্দর বা ভালো উঠছে। তো পিছনের এই মানুষটা যে হঠাৎ করে চলে আসলে দেখা যায় আমাদের ছবিটা একটা খারাপ দেখায়, আমরা হয়তো আপলোড দিতে লাইক করি না। তো পিছনের মানুষটাকে আপনি কিভাবে ব্লোর করে দিবেন বা আপনার ঘোলা করে ঝাপসা করে দিন, ওইটা আমি আজ দেখাবো। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে লিখবো image I M A J E B L U R image blur, just এটা লিখলেই পেয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছেন blur image background, ten million download, বুঝতে পারছেন খুব জনপ্রিয়, হয়তো বা অনেকে এটার কাজ করেছেন বা জানেন। এই যে দেখেন ছবি একটা স্ক্রিনশট দেওয়া আছে এরকম, আপনার ছবিটা ঠিকই থাকবে, পিছনের কোনো কিছুই আপনার দেখা যাবে না যে, আর এটার মাধ্যমে ছবিটা একদম স্পষ্ট ফুটে উঠবে, অনেক সুন্দর দেখায় এই এটার মাধ্যমে আপনি এডিট করলে, লাইক আপনার DSLR এর মতো। DSLR এরকম একটা অপশন আছে যেটার মাধ্যমে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ঝাপসা করে ছবিটা তোলা যায়। শুধুমাত্র ওই ক্যাপচারটা শুধুমাত্র হবে আপনার নিজের ছবিটার উপরে, পিছনে যা আছে তা ওইটার উঠবে না। তো চলুন দেখা যাক কীভাবে করবেন। ইনস্টল করে ওপেন করবেন, স্টার্ট ক্লিক করবেন। আপনি সরাসরি চাইলে ক্যামেরা দিয়ে ওইটা তুলে তারপরে এডিট করতে পারেন। আর আমি যেহেতু এখন এডিটিংটা দেখাবো সে সেহেতু গ্যালারি থেকে আমি এই ছবিটা নিব। তো এখানে আমার একটা ছবি আমি নিব, ধরেন আমি আমার এই ছবিটাই আমি নিলাম। তো আপনি আপনার গ্যালারি থেকে যে ছবিটা ইচ্ছা ওইটা নিয়ে নেবেন। নেওয়ার পর এই যে দেখেন যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যে আপনার একটা গাড়ি আছে, তো ওই গাড়িটা আমি চাচ্ছি যে বা পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি চাচ্ছি এটা ব্লোর করে দিতে। তো ব্লোর করার জন্য এই যে ব্লুর অপশনটা দেখতে পাচ্ছেন, তো ব্লুর অপশনটা আপনি ইন্টেন্সিটিটা পুরাটা বাড়াই দিবেন। দেওয়ার পর এই যে দেখেন এই আমি আস্তে আস্তে করে এটা ইয়া করে দিব। আর ফুল কনসালটেশনটা থাকতে হবে, আপনার কনসালটেশন থাকলে বা মনোযোগটা থাকলে আপনি এটা ভালোভাবে করতে পারবেন। দেখা যায় একটু যদি আপনার অন্য জায়গার মধ্যে ইয়া হয়ে যায় আপনার ছবিটার মধ্যে, তো ছবিটা দেখতে খারাপ লাগবে। তো ফুল কনসালটেশনটা আপনি এখানে দিবেন, এই যে দেখেন। আর আপনার প্রয়োজন হলে আপনি জুম করে নেবেন ছবিটা, জুম করে নিলে তাহলে আরও বেশি ভালো হবে।
তো আপনি যেই জায়গাটা ব্লোর করতে চান ওইটা আপনি জাস্ট এরকম ব্লুরটা করে দিবেন। ব্লুরের মধ্যে সিলেক্ট করার পর যখন সাইডগুলো দিয়ে করবেন তখন একটু মনোযোগ সহকারে করবেন, যাতে আপনার সাইডের কোনো ইয়াটা যাতে আপনার না বোঝা যায় যে আপনার এই এটা ব্লুর করা হয়েছে, বা আপনার দেখা যায় হঠাৎ করে মাঝখানে ইয়া হলে তো ওইটা আবার করা যায়। যেমন ধরেন আমি এখানে ব্লুর করে ফেলছি ভুল করে, তো এটা আবার আন্ডু করা যায়। আন্ডু করার জন্য আপনার জাস্ট এই আন্ডুর মধ্যে ক্লিক করে এটা সোয়াইপ করলে আপনার এটা আন্ডু হয়ে যাবে। তো ব্লুরটা ফুল কমপ্লিট এরকমভাবে আপনি করবেন। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি। তো জুমটা আমি কমায় দেখাই যে এ দেখেন যে আমার যে গাড়িটা ছিল ওইটা আমি ব্লুর করে দিছি, এখন তেমন একটা বোঝা যাচ্ছে না। তো এরকমভাবে আপনার এই এই সাইডটা আপনি করে নেবেন যদি আপনার যে যে জায়গাটা আপনি ব্লুর করতে চান। তো ছবি যখন আমরা এডিট করি তো ফুল ব্লুরটাই করি। তো এরকম আর কি ছবিটা। তো আমি আসলে টিউটোরিয়ালটা বেশি বড় করতে চাচ্ছি না, আপনারা আশা করি বুঝতে পারছেন এই টিউটোরিয়ালটার কাজ কি, যে এই সফটওয়্যারটি কীভাবে আপনারা কাজ করবেন আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা ব্লুর করার জন্য বেস্ট একটি সফটওয়্যার আমি বলবো। তো আমি আপনাদের জন্য চেষ্টা করছি বোঝানোর জন্য, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন ভিডিওতে, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন।